আচ্ছা, আপনি কি চান যে আপনার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিক একটি দরুদ পাঠের মাধ্যমে? যদি চেয়ে থাকেন প্রিয় দর্শক, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য তৈরি করা হয়েছে। কারণ আজকের ভিডিওতে আমি এমন একটি দরুদের আমল সম্পর্কে আলোচনা করব, যেই দরুদ যদি আপনারা জুমার দিনে অথবা রাতে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো আমার বিশ্বাস প্রতিটি মুমিন মুসলমান ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে এই আমলটি করবে ইনশাআল্লাহ। কারণ সবাই তো চায় যে আল্লাহ তাআলা যেন তার গুনাহগুলো ক্ষমা করে দেয়, সবাই তো চায় যে আল্লাহ তাআলা যেন তার আমলনামায় কিছু ন্যাক দান করে। প্রিয় দর্শক, সবাই তো চায় গুনাহ ক্ষমা করাতে, সবাই তো চায় নেকের কাজ করতে। তা আসুন আজকের ভিডিও থেকে আমরা পরিপূর্ণভাবে আমলটি শিখে নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, দরুদ এমন একটি আমল যে আমল রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে করে থাকেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমিও ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠের কথা বলেছেন। প্রিয় দর্শক, একটিবার ভাবুন তো, যে আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া, আর আমরা নবীর উম্মত হইয়া কেন নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? আমাদেরকে কে বাধা দেয়? অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। অভিশপ্ত ইবলিসের কথায় চলব না ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। নবীজির প্রতি দরুদ পাঠ করলে বেশি বেশি কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এইখানে একটা বিষয় স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন, শুধু কি দরুদ পাঠ করলে হবে, অন্যান্য আমল করা লাগবে না? হ্যাঁ, দরুদ তো হলো নফল ইবাদত, অন্যান্য আমল যেগুলো আছে ফরজ ইবাদত, সেগুলো তো আপনাকে অবশ্যই মাস্ট বি করতে হবে। প্রিয় দর্শক, আপনার নবী আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দেয়।
সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেয়। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তাকে দশটি ন্যাক দান করে। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করে ও আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। এবার একটু ভাবুন তো, যদি আপনি প্রত্যেক দিন দশ বার দরুদ পাঠ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে একশোটি গুনাহকে সরিয়ে দেবেন। আল্লাহ একশোটি রহমত আপনাকে দান করবেন, আল্লাহর আদালতে একশো ধাপ মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। দরুদ এতটাই দামি একটা আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, ও উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও, কারণ বেশি বেশি দরুদ পাঠ করলে ফেরেশতারাও তোমাদের গুনাহগুলোকে বেশি বেশি ক্ষমা করতে থাকবে আল্লাহর হুকুমে। আল্লাহু আকবার। ওই যে বললাম, একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা দশটি গুনাহ ক্ষমা করেন, দশটি রহমত দান করেন, দশটি দশ ধাপ মর্যাদা আল্লাহর আদালতে বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন। প্রিয় দর্শক, নবীজি আরও বলেন, ও উম্মত, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে আমার একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। একটিবার ভাইবেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নিজ চোখে দেখবেন, নবীজি আপনাকে নিজ চোখে দেখবেন। কেমন হবে সেই অন্তিম মজার মুহূর্তটা, সেই কথাটা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েন। নবীজি কেমন সুন্দর ছিলেন, কত সুন্দর আপনি নবীজিকে দেখবেন। চলুন জেনে আসি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করছিলাম। এমতো অবস্থায় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আমি সুইটা উঠাইতে পারছিলাম না আধারের কারণে। এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন দু জাহানের সর্দার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার শপথ, আমি স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম নবীজির চেহারা মোবারকের আলোতে। একটিবার ভাবুন তো, যেই নবীর চেহারা মোবারকের আলোতে হাত থেকে সুইটা পড়ে গিয়েছিল, সেই সুইটা সে খুঁজে পেয়েছে। তাহলে একটুবার ভাবেন যে নবীজি কত সুন্দর ছিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়ার মানুষের একটি চন্দ্র আছে, একটি সূর্য আছে, আর আমার ঘরের চাঁদ, আধার রাতের চাঁদ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ চাঁদকে দেখে দেখে মানুষ প্রাণ জুড়ায়, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে প্রাণ জুড়াইতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হওয়া সত্ত্বেও আমরা নবীর প্রতি দরুদ পাঠ করতে পারি না। তো চলুন প্রিয় দর্শক, কীভাবে আমরা জুমার দিন আমরা কিভাবে এই দরুদটি পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে আশি বছরের গুনাহকে ক্ষমা করিয়ে নেব, সেই নিয়ম, সেই প্রসেসটা আমরা জেনে নেই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় আশি বার এই দরুদ শরীফ পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। কোন সেই দরুদ? সেই দরুদ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় আশি বার এই দরুদ পাঠ করবে, তার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, এই দরুদ আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আবার বলে দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটাও পড়তে পারেন, মাঝখানে যেটা বললাম সেটাও পড়তে পারেন। আসুন প্রিয় দর্শক, এই দরুদটি, বিশেষ দরুদটি আমরা পাঠ করে মহান মালিকের দরবার থেকে আশি বছরের গুনাহকে ক্ষমা করিয়ে নেই। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যদি কারো গুনাহ ক্ষমা করেন তাহলে ওই গুনাহ তো ক্ষমা করেনি, এবং পেছনে যেই বান্দা গুনাহের কাজগুলো করেছিল সেই সমপরিমাণ নেক তার আমল নামায় দিয়ে দেন। তাই আল্লাহ যদি আপনার আশি বছরের গুনাহকে ক্ষমা করেন, আশি বছরের নফল ইবাদতের সমান সওয়াবও কিন্তু আপনার আমল নামায়, আমার আমল নামায় দিয়ে দিবেন। আসুন প্রিয় দর্শক, এমন দামি দরুদ আমরা অবশ্যই বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। এবং আমাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে বেশি বেশি পরিমাণে ভুলব না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ তৌফিক, হিম্মত, ধৈর্য, শক্তি, সাহস দান করুক। সব সময় মালিকের দরবারে দোয়া করব, আল্লাহ পরিপূর্ণ হিদায়াত না দিয়ে কবরের জিন্দেগিতে আমাদেরকে নিয়েন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।